আসসালামু আলাইকুম। LB24-এর বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। ইংরেজি নববর্ষ উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। লুজ কানেকশনের কারণে সচিবালয়ে আগুন, তদন্ত কমিটি। জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দিতে হবে ১৫ই জানুয়ারির মধ্যে। ছাত্র শিবিরকে ২৪-এর অভ্যুত্থানের সহযোদ্ধা সম্বোধন করলেন সারজিস আলম। ছাত্র শিবিরের নতুন সভাপতি জাহিদুল, সেক্রেটারি জেনারেল সাদ্দাম। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের সিস্টেম হ্যাক করেছে চীন, জানিয়েছে মার্কিন কর্মকর্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। খ্রিস্টীয় নতুন বছর ২০২৫ উপলক্ষে দেশবাসী এবং প্রবাসী বাঙালি সহ বিশ্ববাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ৩১ ডিসেম্বর নতুন বছর উপলক্ষে দেওয়া পৃথক দুটি বাণীতে এই শুভেচ্ছা জানান তারা। মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, সময়ের চিরায়ত আবর্তনে খ্রিস্টীয় নববর্ষ আমাদের মাঝে সমাগত। আমাদের ব্যবহারিক জীবনে খ্রিস্টীয় বর্ষ পঞ্জিকা বহুল ব্যবহৃত। খ্রিস্টাব্দ তাই জাতীয় জীবনে এবং প্রাত্যহিক জীবনযাত্রায় অবিচ্ছেদ্য অনুষঙ্গ। অন্য বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, নতুনের আগমনী বার্তা আমাদের উদ্বেলিত করে, নব উদ্যমে সুন্দর আগামীর পথ চলার জন্য অনুপ্রেরণা যোগায়। নতুন বছরের এই মহেন্দ্রক্ষণে সকল চ্যালেঞ্জ মোকাবিলা করে নতুন সম্ভাবনাকে কাজে লাগিয়ে উন্নতির নতুন শিখরে আরোহণে অঙ্গীকারাবদ্ধ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বিদ্যুতের লুজ কানেকশনের কারণে সচিবালয়ে আগুন লাগার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে তদন্ত কমিটি। মঙ্গলবার ৩১ ডিসেম্বর সন্ধ্যায় অগ্নিকাণ্ডের ঘটনার প্রাথমিক তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়ার পর এই তথ্য জানান তদন্ত কমিটির প্রধান ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। তিনি বলেন, সচিবালয়ে লুজ কানেকশন থেকে আগুনের সূত্রপাত হয়েছে, এতে কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। তিনি আরও বলেন, এ ঘটনায় কোনো নথি পুড়ে যায়নি, ক্ষতিগ্রস্ত হয়নি, পাশাপাশি ভাঙতে হবে না ক্ষতিগ্রস্ত ভবনও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ১৫ই জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়ার আহ্বান জানিয়েছেন। কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সমাবেশে নেতারা বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার, গুম খুন বন্ধ এবং নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। তারা আওয়ামী লীগ বিরোধী সংগ্রাম চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নতুন বছরে দেশ গড়ার জন্য সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন। তিনি ফেসবুকে এক পোস্টে বলেন, আমরা বাংলাদেশের জন্য একটি নতুন রূপান্তরের অধ্যায়ে প্রবেশ করেছি। সাম্য, মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একসঙ্গে কাজ করতে হবে। তিনি গণতন্ত্র পুনরুদ্ধার, অর্থনীতি পুনরুজ্জীবন এবং জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। বিজিবির নবীন সৈনিকদের উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্ত সুরক্ষায় প্রয়োজনে জীবন দিতে হবে, তবু দেশের মাটি রক্ষা করতে হবে। চট্টগ্রামের সাতকানিয়ার বিজিবি ট্রেনিং সেন্টারে এক অনুষ্ঠানে তিনি বলেন, সীমান্ত সুরক্ষায় বিজিবি যে ভূমিকা পালন করছে তা দেশের মানুষের জন্য আস্থার প্রতীক। অনুষ্ঠানে বিজিবি মহাপরিচালক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে সারজিস আলম জুলাই অভ্যুত্থানে শিবিরের ভূমিকার প্রশংসা করেছেন। সারজিস আলম বলেন, আজকের সমাবেশে যে মানুষগুলো উপস্থিত হয়েছেন তারা আমার ২৪-এর অভ্যুত্থানের সহযোদ্ধা। আমরা এই ২৪-এর অভ্যুত্থানের শুরু থেকে এমন অনেকে রয়েছেন, অনেক ব্যক্তি, অনেক গোষ্ঠী, তাদের সাথে আমরা বিভিন্ন প্রয়োজনে যোগাযোগ করতে চেয়েও যোগাযোগ করে উঠতে পারিনি। কিন্তু আজকের আমার সামনে যারা রয়েছেন তাদেরকে আমার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পেয়েছি। এই অভ্যুত্থানে রাজপথে থাকা, পরামর্শ দেয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বলেন তিনি। এ সময় তিনি অতীত সরকারের নির্যাতন এবং হত্যার নিন্দা জানিয়ে আওয়ামী লীগ বিরোধী সংগ্রামের প্রত্যয় ব্যক্ত করেন।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
ইসলামী ছাত্র শিবিরের ২০২৫ সেশনের সভাপতি হিসেবে জাহিদুল ইসলাম নির্বাচিত হয়েছেন। সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত সদস্য সম্মেলনে ভোটের মাধ্যমে তাকে নির্বাচিত করা হয়। সেক্রেটারি জেনারেল হিসেবে মনোনীত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। গত ২৯ ডিসেম্বর সন্ধ্যা ৭টা থেকে ৩০ ডিসেম্বর ২০২৪ রাত ৮টা পর্যন্ত সারা দেশে অনলাইনের মাধ্যমে একযোগে কেন্দ্রীয় সভাপতি নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন পর প্রকাশ্যে সমাবেশ করতে পেরে শিবির সদস্যরা উচ্ছ্বসিত। মার্কিন ট্রেজারি বিভাগের সিস্টেম হ্যাক করা হয়েছে বলে দাবি করেছেন মার্কিন কর্মকর্তারা। তাদের দাবি, চীন রাষ্ট্রীয়ভাবে হ্যাকার নিয়োজিত করে এই কাজ করিয়েছে। ট্রেজারি বিভাগের সিস্টেমে প্রবেশ করে কর্মকর্তাদের ওয়ার্ক স্টেশন এবং গোপনীয় কিছু নথিতে প্রবেশ করেছে চীনের হ্যাকার। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন ওয়াশিংটন ডিসিতে নিযুক্ত চীনা দূতাবাসের এক মুখপাত্র। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।